ঘরের সৌন্দর্যটা যেন এই ফুলের সঙ্গে সঙ্গে আরোই বেড়ে যাচ্ছে। ঘরেতে একসঙ্গে ওই ফুলগুলো ফুটেছে তো খুব সুন্দর দেখতে লাগছে। তো চলো ভিডিওটা শুরু করি। আজকে শেয়ার করবো হচ্ছে সোমবারের ব্লগ।
সুপ্রভাত বন্ধুরা, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:30। এখন থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই সঙ্গে থাকো ও পুরো দিনটা দেখতে থাকো।
মান দিয়েছিলাম তো সিদ্ধ হয়নি, এটুকুই সিদ্ধ হয়েছে, তো এভাবেই রেখে দিয়েছি। এখানে করেছি জ্যান্ত মাছ দিয়ে হচ্ছে দেখো পালং শাক দিয়ে ঝোল পাতলা করে। আর এখানে রয়েছে মূলো দিয়ে শিম দিয়ে আলু দিয়ে দেখো একটা তরকারি। এটাই ছিল আজকের আমাদের রান্না। তো চলো তাহলে আমার বরের টিফিনটা গুছিয়ে ফেলি।
তো বেলা বেজে 12টা, এখনও হচ্ছে একটুও রোদ বেরোয়নি, উল্টে দেখো হাওয়া চালাচ্ছে। এখন ছাদে এসেছি, জামা কাপড়টা হচ্ছে মেলাই হয়নি, তো টিফিন খাচ্ছিলাম। এখন হচ্ছে প্রথমে টিফিনটা খেয়ে নেবো, মানে না টিফিনটা খাওয়া হয়ে গেছে। আমার হাতে এখন আছে দেখো এই মোয়াটা, হচ্ছে শীত মানেই তো যেন মোয়া, এই মোয়াটা এখন খাবো। খেয়ে হচ্ছে জামা কাপড়টা ওই যে দেখো বালতিতে করে নিয়ে এসেছি, এখন হচ্ছে ছাদে মেলে দেবো। তো চলো
এখন ছাদ থেকে আমি নিচে আসলাম। আর এদিকে হচ্ছে মা সকালে দেখো এই ফুলগুলো হচ্ছে ধুয়ে দিয়েছিলো। আর এখানে হচ্ছে কড়াই শাক নিয়ে হচ্ছে মা বসেছে। তো এই কড়াই শাকটা হচ্ছে কাল রান্না হবে, সেই জন্য আমি আর মা দুজনে একসাথে হচ্ছে এখন বেছে নিচ্ছিলাম, কারণ সকালবেলার রান্না তো খুব তাড়াতাড়ি হয়ে উঠবে না সেই জন্যে। আর এত শীত পড়ে গেছে, কোনো কাজে যেন মন লাগছে না। যখন যেন বসে যাচ্ছি তখন কোনো কাজ আর করতে ইচ্ছে যাচ্ছে না, এতই শীত পড়ে গেছে। বেলা 12টা বেজে গেছে, তখনও হচ্ছিলো রোদ আসেনি, এখনই মাত্র একটু রোদ এসেছে। সেই জন্য দেখো আমরা দুজনেই কিন্তু হচ্ছে এই উঠোনে হচ্ছে একটু বসলাম। আর এই উঠোনেই কিন্তু রোদের টাইমটা কিন্তু মানে শীত ভোর কিন্তু এই উঠোনেই আমরা বসি, খাওয়া দাওয়া করি, সমস্ত কিছু কিন্তু এই রোদের মধ্যেই করি। এই ঠান্ডাতে একদম ঠান্ডা জল খাওয়া যাচ্ছে না, সেই জন্য দেখো আমি জল গরম বসিয়ে দিয়েছি, অর্ধেকটা হচ্ছে ফ্লাক্সে ঢেলে রাখবো।
আছে দুপুরের খাওয়া দাওয়া হয়ে মা কিন্তু চলে গিয়েছে ছেলেকে নিয়ে আসবার জন্য স্কুল থেকে, এখনও কিন্তু মা আসেনি। আর হচ্ছে ওদিকে তো দেখলে আমি গরম জল হচ্ছে বসিয়েছি, জলটা ওদিকে একটু গরম হোক। আর আমি একটু উঠোনে এই রোদটাই দেখো দাঁড়িয়ে আছি। আর রোদটা তো অনেকক্ষণ পর এলো, সারাটা দিন তো বলতেই গেলে রোদ নেই, এখনটা এসছে তবু হালকা হালকা নামমাত্র। আর এক একদিন তাড়াতাড়ি আসে, আজকে কিন্তু তাড়াতাড়ি এখন আমার ছেলে কিন্তু আসেনি, দুটো কিন্তু বেজেই গিয়েছে। আর ওকে আসলে আজকে কিন্তু একটু আলু সিদ্ধ দিয়ে হচ্ছে মুড়ি খাওয়াবো, তো সেই জন্য ওর খাবারটাও আমি এদিকে রেডি করব।
সঙ্গে সঙ্গেই দেখো আমার ছেলে এখন দরজা খুলে চলে আসলো।
বলো বক্তব্যটা বলো, একটু ফুলের কাছে দাঁড়াও।
আর এই যে দেখতেই পাচ্ছ আমার ছেলে কিন্তু এত অন্যায় করে সোজা ঘরে আসবে না।
কেন
অনেকক্ষণ ডাকার পর দেখো তবেই কিন্তু আসলো।
তুই বলে মারলাম না,
এবারে হচ্ছে কোনো ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়ে তারপর খাইয়ে দিলাম। তো এখন চলে এসেছি হচ্ছে ছাদে।
তাহলে ওই জন্যই তো আটকে যাচ্ছে তোর কথা।
এবার দেখো মাও চলে এসেছে। মা কিন্তু এই দুপুর সময়টা ছাদেই হচ্ছে থাকে।
ছিলবে না এখন লেবুটা খেয়ে নেবে আমার ছেলে, খাবার পর তারপর হচ্ছে ওকে নিয়ে যাবো ঘরে, তারপর হচ্ছে ঘুমিয়ে পড়বো দুজন মিলেই। এখন হচ্ছে ছেলেকে পড়িয়ে উঠে ওপর থেকে নিচে আসলাম, আর এদিকে বাপি করে এনেছে হচ্ছে চাট মুড়ি। আর বাপি কিন্তু এই সন্ধ্যার সময় এই চাট মুড়িটা এত দুর্দান্ত বানায়, খুব টেস্টি হয় জানো তো খেতে। তো এই ঝালমুড়িটাই কিন্তু আমরা এখন সবাই মিলে হচ্ছে একসাথে খেয়ে নেবো, আর হচ্ছে টিভি দেখবো।
পড়েছি এখন 9:30 বাজে। শুভরাত্রি।
দেখো দেখলে শুভরাত্রির বললো, আর দেখতেই পাচ্ছ মশারির ভেতরে কিন্তু আমরা এখন চলে যাই। শুধু আমার বর এখনও খাওয়া দাওয়া করেনি, ও একটু বাদে খাওয়া দাওয়াটা করবে বললো। তো চলো তাহলে এবার হচ্ছে ঘুমিয়ে পড়া যাক, কারণ শীতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি, আবার সকাল সকাল উঠতে হবে সেই জন্যে।